হসপিটালের বারান্দার এক কোণে হাঁটুতে মাথা গুজে বসে আছে জাহিন। এই পৃথিবীর সবচেয়ে অসহায় মানুষ মনে হচ্ছে এই মুহূর্তে নিজেকে। এত ক্ষমতা, এত টাকা, হঠাৎ করেই যেন সব কিছু মূল্যহীন মনে হচ্ছে। এই টাকা দিয়ে কি হবে, যে টাকা প্রিয়জনকে বাঁচাতে পারে না? এই টাকার জন্য জীবনে এত জঘন্য কাজ করেছি, অথচ এই টাকা মূল্যহীন। জাহিন হাঁটু থেকে মুখ তুলে আকাশের দিকে তাকালো। চোখের কোণ বেয়ে অশ্রু গড়িয়ে পড়ছে। তারা ভরা আকাশে ঝলমল করছে এক ফালি চাঁদ। শূন্য আকাশের পানে তাকিয়ে বলে, এই জীবনে আমি যা চেয়েছি যেভাবেই হোক সেটা নিজের করে নিয়েছি। আমি এই জীবনে যা পাইনি তা হচ্ছে ভালোবাসা, নিজের পিতার বাজে ব্যবহার। সব কাজে সব সময় বাবা আমাকেই দোষী ভাবতেন। তার চোখে জগতের সবচেয়ে জঘন্য সন্তান ছিলাম আমি। সিঙ্গার হতে চেয়েছিলাম, কত কটু কথা শুনিয়েছেন। আচ্ছা, আমার মধ্যে কি কোনো গুণ ছিল না যেটা বাবার মন স্পর্শ করত? যে কাজের জন্য বাবা আমাকে একটু ভালোবাসতে পারতেন? আমি যাদের কাছে ভালোবাসা চেয়েছি তারা কেউ আমাকে ভালোবাসেনি। শুধু মা, আমার মা, এই মানুষটা আমাকে ভালোবাসতেন। আমার সব ভুল ত্রুটি সব কিছুর ঊর্ধ্বে ছিল আমার মায়ের ভালোবাসা। এই পৃথিবীতে এই একমাত্র মানুষ যিনি আমাকে ভালোবাসতেন। আল্লাহ, তুমি আমার কাছ থেকে আমার মাকে কেড়ে নিও না। আল্লাহ, আমার ওপর দয়া করো। জাহিন চোখ মুছে আনমনে বলে, এমন কত চাঁদনি রাতে আম্মু ছাদে আমার পাশে বসে আমার গাওয়া গান শুনতেন। মাথায় হাত বুলিয়ে বলতেন, তোর কণ্ঠে জাদু আছে বাবা, একদম হৃদয় ছুঁয়ে যায়। দেখিস একদিন তোর গান সবার মুখে মুখে থাকবে। আমি এমন ছিলাম না, আমাকে এই পরিবেশ, এই সমাজ এমন হতে বাধ্য করেছে। আমার এমন হওয়ার পেছনে সবচেয়ে বড় অবদান আমার বাবার। কাঁদতে কাঁদতে একা মনে কথাগুলো বলছিল জাহিন। অবশেষে দু হাত তুলে ধরল, চোখের পানি ছেড়ে দিয়ে বলে, আল্লাহ, আমি পৃথিবীর সবচেয়ে নিকৃষ্ট মানুষ। আমার পাপের সব শাস্তি আমাকে দাও। আমার মায়ের জীবনটা ভিক্ষা দাও আল্লাহ। আমার পাপের শাস্তি তুমি আমার মাকে দিও না। আমার জীবনের বিনিময়ে তুমি আমার মায়ের জীবন ফিরিয়ে দাও। মেহেনুর বারান্দার দরজায় দাঁড়িয়ে জাহিনের আকুতি দেখছিল। মেহেনুরের চোখ জোড়াও ভিজে উঠেছে। নিজের পেটের উপরে হাত রেখে বলে, তোরা বাবা আমার কাছে ফিরবে, তোর বাবা ফিরবে। এবার সব ঠিক হলেই তোর আগমনের সংবাদ জানাবো তোর বাবাকে।
দেখবি তোর আগমনে আমাদের সুন্দর একটা সুখী পরিবার হবে। আমার মতো তুই বাবার ভালোবাসা ছাড়া বড় হবি না, তুই সবার ভালোবাসায় বড় হবি। জিয়ান নাজিম চৌধুরীর পাশে বসে আছে। দুজনেই চুপচাপ। মনে হাজারো কথা, সান্ত্বনার বাণী, অথচ শব্দের সংকটে তা বেরোচ্ছে না মুখ থেকে। এর মধ্যে ডাক্তার বেরিয়ে এসে বললেন, পেশেন্টের অবস্থা ক্রিটিক্যাল। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে যা কিছু হওয়ার তাই হবে। পেশেন্টকে লাইফ সাপোর্টে রাখা হয়েছে। নাজিম চৌধুরী জিয়ানের হাতটা শক্ত করে ধরলেন। জিয়ান নাজিম চৌধুরীর হাতটা আঁকড়ে ধরলেন। বাবা, আমি আছি তো, কিছু হবে না মায়ের। তুমি ভেঙে পড়ো না বাবা, সব ঠিক হয়ে যাবে। কিচ্ছু ঠিক হবে না। ওই কুলাঙ্গারটা সব শেষ করে দিল। আমার মিতাকে আমার কাছ থেকে কেড়ে নিল। মিতার কিছু হলে আমি ছাড়বো না ওকে, ভুলে যাব ও আমার নিজের ঔরসজাত সন্তান। শান্ত হও বাবা। জাইন এই মুহূর্তে সবচেয়ে কষ্ট পাচ্ছে। মাকে হারানোর শোক ও মেনে নিতে পারবে না। আমাদের চেয়ে ওর কষ্ট কোনো অংশে কম নয়। ওর জন্য হলেও আল্লাহ তাআলা মাকে সুস্থ করে দিক। ওই পাপীর নাম নিবি না, এই নাম ধ্বংসের নাম। কথা বলতে বলতে নাজিম চৌধুরী সেন্সলেস হয়ে ঢলে পড়লেন জিয়ানের ওপর। মেহিনুর জাহিনের পেছনে এসে দাঁড়িয়ে বলল, আম্মিকে লাইফ সাপোর্টে রাখা হয়েছে। আম্মির অবস্থা ক্রিটিক্যাল। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে কিছু বলতে পারছে না ডাক্তাররা। জাহিন মেহিনুরকে জড়িয়ে ধরে বলল, আমি বাঁচব না। আমার মায়ের কিছু হলে নিজেকে আমি কিছুতেই ক্ষমা করতে পারবো না। সব ছেড়ে ছুড়ে ভালো হয়ে যাব আমি। আমার মাকে সুস্থ করে দাও প্লিজ। যা কিছু করতে হয় করতে বলো। ডাক্তারদেরকে দরকার হলে বিদেশে নিয়ে উন্নত চিকিৎসা দেব, তবু আমার মায়ের কিছু হতে দেব না। এখন এইসব বলে কি হবে? এখন নামাজ পড়ো, আল্লাহ তাআলার কাছে দোয়া করো। ভুল করার আগে ভাবতে হয়। একটা ভুল সারা জীবনের কান্না। সব ভুল শোধরানোর অপশন থাকে না। কিছু ভুল বুলেটের মতো এফোড় ওফোড় করে দেয় জীবনকে। তাই ভুল করার আগে তার পরিণতি ভেবে নিতে হয়। তোমার জন্য কতগুলো মানুষের জীবনে ঝড় চলছে। এই মানুষগুলো কি অন্যায় করেছিল বলতে পারো? এদের সবার অপরাধী তুমি। মেহনূর সরে এলো জাহিনকে কিছু বলার সুযোগ না দিয়ে। এই মুহূর্তে এত কঠিন কথা সে বলতে চায়নি, কিন্তু মাঝে মাঝে শক্ত হতে হয়, বোঝাতে হয়। একটা ভুল সারা জীবনের কান্না। কান্না করেও সেই ভুলের মাসুল শোধ করা যায় না। জাহিন সেভাবেই দাঁড়িয়ে রইল। আসলেই তো কত মানুষের জীবন সে নিজে শেষ করেছে। সে জানত সামনের মানুষটার কোনো দোষ নেই, তবুও কত নিরীহ মানুষকে হত্যা করেছে, গুম করেছে। দু হাতে মাথা খামচে ধরে সে বসে পড়ল ফ্লোরে। ওইসব মানুষগুলোর আকুতি ভরা মুখ ভেসে উঠত উঠতে লাগলো চোখের সামনে। হাউমাউ করে কাঁদতে লাগলো সে। এত কিছুর মধ্যেও সে ভুলে বসেছিল তুষির কথা। মনে হচ্ছে দম বন্ধ হয়ে আসছে, জীবনের আয়ু যেন ফুরিয়ে আসছে। চোখের সামনে চারিদিক ঝাপসা হয়ে এলো। এই মুহূর্তে মা মা বলে চিৎকার করে লুটিয়ে পড়ল ফ্লোরে। অন্তর পাগলের মতো তুষিকে খুঁজে বেড়াচ্ছে, কোথাও কোনো ক্লুই পাচ্ছে না। হুট করে কিভাবে একটা মানুষ গায়েব হয়ে যেতে পারে? একবার জাহিনের প্রতি সন্দেহ হলো, কিন্তু খোঁজ নিয়ে জানতে পারলো জাহিন বাসায়। টুসির বাবা মা সবাই পেরেশান। সকালে থানায় গিয়ে মিসিং ডায়েরি করেছে। জাহিন চলে যাওয়ার পর টুসি ভয়ে কুঁকড়ে গিয়েছিল। ধীরে ধীরে আধার গভীর হচ্ছিল। টুসি চিৎকার করতে লাগলো, কে আছো, বাঁচাও আমাকে। এভাবে চিৎকার করতে করতে তৃষ্ণায় গলা দিয়ে রক্ত বের হতে লাগলো। রাত পেরিয়ে দিন, দিন পেরিয়ে আবারও রাত। এভাবে ভয় আর তৃষ্ণায় এক সময় তুষির নিঃশ্বাস বন্ধ হয়ে আসছিল। বারবার মনে হচ্ছিল একবার যদি বাবা মাকে ছুঁয়ে দিতে পারত, একবার যদি অন্তরের বুকে শান্ত করে জড়িয়ে ধরতে পারত। চোখের জলের পরিবর্তে চোখের কোণ দিয়ে রক্ত ঝরছে। নয়নার মুখটা ভেসে উঠছে। নয়নার কাছে ক্ষমা চাওয়া বাকি। নিজের সর্বশক্তি দিয়ে টুসি চিৎকার করে বলল, আমি বাঁচতে চাই। একদিনের জন্য, এক ঘন্টার জন্য হলেও প্রিয় মানুষগুলোর সাথে বাঁচতে চাই। ধীরে ধীরে তার নিঃশ্বাস ভারী হতে লাগলো। আল্লাহ বলে ডাকলো। পরের কথাটুকু আর মুখ থেকে বেরোনোর আগেই এই পৃথিবী থেকে মুহূর্তেই টুসির আত্মা বিদায় নিল। টুসির নিথর দেহ রক্তে ভেজা জামা সেভাবেই চেয়ারের সাথে বাঁধা অবস্থায় পড়ে রইল। কেউ কি খুঁজে পাবে টুসির লাশ? নাকি এভাবেই পচে গলে পোকামাকড়ের খাবার হবে টুসির দেহ? লাশটার কপালে কি কাফন আর দাফন জুটবে? তার প্রিয় মানুষেরা কি জানতে পারবে সে আর পৃথিবীতে নেই? টুসির লাল নীল ভালোবাসার সংসার গড়া হলো না অন্তরের সাথে। নয়না সেই কখন থেকে জিয়ানকে কল করছে, কিন্তু কোনো সাড়া নেই। নয়নার ড্রেসটা চেঞ্জ করে সুতির থ্রি পিস পরে নিল। রান্নাঘরে ঢুকে প্লেটে একটু খাবার নিয়ে টেবিলে এলো। খাবার আর মুখে তোলার রুচি হলো না। খাবার রেখে এক গ্লাস পানি খেয়ে দ্রুত বেরিয়ে গেল বাসা থেকে। রাস্তায় বেরোতেই দেখা হলো ঈশানের সাথে। ঈশান বলে উঠল, কোথায় যাচ্ছ? দাওয়াত করে পালিয়ে যাচ্ছ নাকি? আমার শাশুড়ি আম্মু অসুস্থ, সেখানে যাচ্ছি। ও সরি, কিছু মনে করো না, না করলে আমার সাথে চলো। কি হয়েছে ওনার? চলুন, যেতে যেতে বলছি। জিয়ান কি করবে বুঝে উঠতে পারছে না। এই রাত যেন বিভীষিকাময়। মাথা নিচু করে দরজার পাশে দাঁড়িয়ে আছে। ডাক্তার এসে বলল, আপনার বাবার বিপি হাই, একটু খেয়াল রাখবেন।
জিয়ান যেন কিছু একটা স্বস্তি পেল। দীর্ঘশ্বাস ছেড়ে বলল, জীবনটা কি থেকে কি হয়ে গেল। জিয়ান পকেট থেকে নিজের ফোনটা বের করে নয়নাকে কল করার জন্য। ফোনটা বের করে দেখল নয়নার অনেকগুলো missed call. Jian call back করলো। এমন সময় হড়বড় করে অনিকেত এসে জিয়ানকে জড়িয়ে ধরে বলল, এত কিছু হয়ে গেল, তুই আমাকে একবার খবর দিলি না কেন? আন্টির কি অবস্থা এখন? জিয়ান অনিকেতকে দেখে কিছুটা ভরসা পেল। অনিকেতকে জড়িয়ে ধরে বলল, কি থেকে কি হচ্ছে আমি কিছুই বুঝতে পারছি না। তুই থাক, আমি আন্টির অবস্থা পর্যবেক্ষণ করে আসছি। আর হ্যাঁ, অবস্থা বুঝে দ্রুত সিঙ্গাপুর শিফট কর আন্টিকে। এভাবে বিপদে ভেঙে পড়লে জীবন হেরে যাবে। শক্ত কর নিজেকে। অনিকেত চলে গেল মিতা বেগমের কেবিনে। ঢোকার আগে অনিকেত স্থির হলো। আজকের দিনটা অনিকেতের জন্যেও বেশ ইমোশনাল একটা দিন। আবেগে যারা দমিয়ে রাখতে জানে তারাই সহজে বাঁচতে পারে। দুঃখ লুকিয়ে স্বাভাবিকভাবে চালিয়ে নেয় জীবন। আজ সন্ধ্যায় জাহানারা বেগম আর মাহবুব তালুকদার অনিকেতের চেম্বারে এসেছিলেন চিকিৎসার জন্য। অনিকেত যখন প্রেসক্রিপশন লিখছিলেন, বারবার আর চোখে তাকাচ্ছিলেন সামনে বসে থাকা দুজন মানুষের দিকে। তার সামনে তার জন্মদাতা পিতা মাতা উপস্থিত, অথচ তবুও একে অপরকে কেউ চেনে না। মানুষ যে বলে রক্তের টান, নাড়ির টান, আচ্ছা ওনাদের কি ওইসব টান অনুভব হয় না আমার জন্য? মাহবুব তালুকদার বলেন, ডাক্তার সাহেব যা যা টেস্ট দরকার লিখে দিন, আমার স্ত্রীর চিকিৎসা যেন ত্রুটি না থাকে। অনিকেত বলেন, জি স্যার, আমি এখানে টেস্টগুলো লিখে দিয়েছি, আপনি করিয়ে নিয়ে আসুন। আজ তো আর হবে না, আগামীকাল রিপোর্ট দেখব, তারপর বোঝা যাবে কি সমস্যা হচ্ছে। জাহানারা বেগম অনিকেতের দিকে তাকিয়ে রইলেন। মাহবুব তালুকদার জাহানারা বেগমের হাতটা ধরে বললেন, চলো, অনেক দেরি হয়ে যাচ্ছে। নয়নার বাসায় আসার কথা, অথচ পুরোটা দিন আমরা বাইরে। টেস্টগুলো করিয়ে দ্রুত ফিরতে হবে। চেম্বার থেকে বেরিয়ে জাহানারা বেগম বললেন, তুমি কি ওই ডাক্তার ছেলেটার চোখ মুখ খেয়াল করে দেখেছ? একদম আমার নাফির মতো মুখের গড়ন। কেন কেড়ে নিলে আমার নাফিকে? ঘৃণা করি আমি তোমাকে। মাহবুব তালুকদার মনে মনে বলেন, আমি তোমাকে তোমার নাফির সাথে দেখা করিয়ে এনেছি জাহানারা। যাকে তুমি নাফির মতো ভাবছ সেই নাফি। কিন্তু এই সত্যি আমি কোনোদিন তোমাকে জানাতে পারবো না। এতগুলো বছর পর এইসব সামনে এলে নিজের বংশের নাম খারাপ করতে পারবো না। অনিকেতের চোখের কোণে তার অজান্তেই কেমন যেন জল জমে উঠেছে, বুকটা ভারী হয়ে আসছে। যে বাবা মাকে ছোট থেকে খুঁজে এসেছে তারা চোখের সামনে, তবু বাবা মা বলে ডাকার অধিকার নেই তার। চেম্বার শেষ করে বের হবে, তার ঠিক আগ মুহূর্তে নাহিদের কল এলো।
নাহিদ জিয়ানের মায়ের অসুস্থতার সংবাদ দিল। সঙ্গে সঙ্গে অনিকেত চলে এলো মেডিকেলে। বর্তমান অনিকেত কয়েক সেকেন্ড স্থির হয়ে কেবিনের দরজা খুলে ভেতরে ঢুকলো। ভালো করে মিতা বেগমকে চেক আপ করতে লাগলো। জাহিন সেভাবেই অজ্ঞান হয়ে পড়ে রইল ঘন্টা দুয়েক। যখন তার হুঁশ ফিরল, দ্রুত এলোমেলো পায়ে হেঁটে এলো ইমার্জেন্সি রুমের সামনে। ইমার্জেন্সি রুম থেকে একজন নার্স বের হলো। জাহিন তাকে জিজ্ঞেস করলো, পেশেন্টের কি অবস্থা এখন? নার্স বলল, দুঃখিত স্যার, পেশেন্টকে বাঁচানো সম্ভব হয়নি। আপনি পেশেন্টের বাসার লোক? তাহলে আমার সাথে চলুন, কিছু ফর্মালিটি পূরণ করতে হবে। জাহিন যেন আর কোনো কথা শুনতে পারল না। ফ্লোরে হাঁটু মুড়ে বসে চিৎকার করে বলল, মা, তুমি না থাকলে আমিও থাকবো না এই স্বার্থপর পৃথিবীতে। এখানে সবার কাছে ঘৃণিত আমি, আমি পাপিষ্ঠ, আমি ধ্বংস। আমাকে তোমার সাথে নিয়ে কেন গেলে না মা? আমি আসছি তোমার কাছে। জাহিনের চিৎকারে আশেপাশের মানুষ জড়ো হয়ে গেল। জিয়ানও দৌড়ে ছুটে এলো। জাহিনের কাঁধে হাত রেখে বলল, কি হয়েছে? জাহিন জিয়ানকে জড়িয়ে ধরে হাউমাউ করে কাঁদতে কাঁদতে বলল, আমাকে মেরে ফেল ভাই, আমি খুনি, আমি বেঁচে থাকার কোনো অধিকার আমার নেই। ভাই, ও ভাই, আমার শ্বাসটুকু নিয়ে আম্মুকে দিয়ে দে। আমার আম্মুকে ছাড়া আমি বাঁচতে চাই না, মেরে ফেল আমাকে, আমি খারাপ। জিয়ান জাহিনকে বুকে জড়িয়ে নিয়ে বলল, শান্ত হ জাহিন, আম্মুর কিচ্ছু হয়নি, আম্মুকে অন্য রুমে শিফট করা হয়েছে, আম্মু ঠিক আছে, তুই স্বাভাবিক হ আমার ভাই আমার। জাহিন জিয়ানের হাত দুটো জড়িয়ে ধরে বলল, আমাকে একবার আম্মুকে দেখাবি? আমার আম্মু? জিয়ান জাহিনের হাতটা ধরে নিয়ে গেল মিতা বেগমের কেবিনের কাছে। লুকিং গ্লাস দিয়ে জাহিনকে তাকাতে ইশারা করলো। জাহিন কিছুক্ষণ তাকিয়ে থেকে দরজার সামনে বসে পড়ল। নিজেকে কি অসহায় লাগছে তার। এই পরিবারকে সে ছেড়ে দিয়েছিল, অথচ যে ভাইয়ের সাথে এত জঘন্য অন্যায় করেছিল সেই ভাই তার পিঠে হাত বুলিয়ে দিল। যে মেয়ের সাথে বিয়ের পর একটা মুহূর্ত ভালো ব্যবহার করেনি, সে তাকে সান্ত্বনা দিল। পৃথিবীতে পরিবার ছাড়া কেউ নিজের হয় না, এই অনুভূতিটুকু জাহিনের মনে শিকড় গেড়ে বসল। এখন তার মনে হচ্ছে তার বাবা তাকে তুচ্ছ তাচ্ছিল্য করেনি, ওইসবে হয়তো ছিল শাসন। ভালোবাসলে মানুষ তো শাসন করেই। জাহিন যেন নিজেকে নতুন করে আবিষ্কার করতে লাগলো।
অনিকেত রুম থেকে বের হয়ে বলল, চিন্তার কোনো কারণ নেই, আন্টি সুস্থ হয়ে যাবেন। আশা করি আগামী তিন দিন পর আন্টিকে বাসায় নিয়ে যেতে পারবি। নয়না আর ডাক্তার ঈশান এসেই উপস্থিত হলো সেই মুহূর্তে। নয়না জিয়ানের সামনে দাঁড়িয়ে বলল, সব ঠিক আছে? আম্মুর এখন কি অবস্থা? জিয়ান নয়নাকে জড়িয়ে ধরল। নিজেকে বিধ্বস্ত লাগছিল। সেই কখন থেকে ইচ্ছে করছিল কাউকে একটু জড়িয়ে ধরতে পারলে মনটা হয়তো একটু শান্ত হতো। নয়না জিয়ানের পিঠে হাত বুলিয়ে দিয়ে বলল, ইনশাল্লাহ সব ঠিক হয়ে যাবে। নিজেকে সামলাও, এখন তোমার পরিবারের তোমাকে প্রয়োজন। জিয়ান নয়নাকে ছেড়ে দিয়ে নয়নার হাতটা ধরে রাখলো। অনিকেত বলল, আন্টি এখন বিপদমুক্ত, আপাতত চিন্তার কোনো কারণ নেই, তবে খেয়াল রাখতে হবে। জি ভাইয়া, পুরোপুরি খেয়াল রাখবো। আচ্ছা, বাবা কোথায়? ওনাকে তো দেখতে পাচ্ছি না। জিয়ান বলল, বাবা আরেক কেবিনে, ওনাকে স্লিপিং পিল দিয়ে ঘুম পাড়িয়ে রাখা হয়েছে। নয়না জিয়ানকে বলল, হাত মুখ ধুয়ে এসো, খাবার এনেছি, খেয়ে নাও, সারাদিন কিচ্ছু খাওনি। অনিকেত এত কিছুর মধ্যেও নয়নার দিকে তাকিয়ে আছে। হঠাৎ অনিকেত আবিষ্কার করলো নয়না তার চেহারায় অনেক মিল পাচ্ছে। নয়না জিয়ানকে খাইয়ে দিচ্ছে, মেহনুর জাহিনকে খাইয়ে দিচ্ছে, আর অনিকেত আর ঈশান বসে আছে ঢুলতে ঢুলতে। অনিকেত বলল, আপনার নাম? ডাক্তার ঈশান। আপনার নাম? Doctor Aniket Mahmud. Nice to meet you doctor Aniket Mahmud. আপনার সাথে জিয়ানের সম্পর্ক? ও আমার বন্ধু, আমরা খুব ক্লোজ, ধরতে গেলে একই পরিবারের। আপনার সাথে সুনয়নার সম্পর্ক? আমরা পরিচিত, সিলেটে পরিচয় হয়েছে আমাদের। অনিকেত আর কথা বাড়ালো না। তার মন ভেবে দেখতে ইচ্ছে করছে নয়নাকে, তার ছোট বোন। ইচ্ছে করছে একবার নয়নার মাথায় হাত বুলিয়ে দিতে। ঈশান লক্ষ্য করলো অনিকেত এক ধ্যানে নয়নার দিকে তাকিয়ে আছে। অন্তর নয়নার বাসায় এসেছে টুসিকে খুঁজতে। বাসায় এসে নীলাঞ্জনার সাথে দেখা হয়েছে। নীলাঞ্জনা অন্তরকে বসিয়ে বলল, আপনি আমার জীবন বাঁচিয়েছিলেন, এর জন্য সারা জীবন আপনার কাছে কৃতজ্ঞ থাকব। কোনো দরকার ছিল ভাইয়া? এখানে কেন এলেন? আমি টুসির পরিবারের। টুসি কি এই বাসায় পরশু এসেছিল? না, আসেনি তো। ধন্যবাদ আপু, আমি আজ চলি, জরুরি কাজ আছে। অল্প কিছু খেয়ে যান। না, আজ না, অন্যদিন আসবো। নয়না এলে বলবেন আমার সাথে যোগাযোগ করতে। এই নিন আমার নাম্বার, বলবেন ইমার্জেন্সি খুব। নয়না তো হসপিটালে, ওর শাশুড়ির অবস্থা আশঙ্কাজনক। কোন হসপিটালে? নামটা জানেন আপু? না, সেটা তো জানি না। আপনি কি সুনয়নার কাছে কল করে জেনে নিতে পারবেন? খুব ইমার্জেন্সি, প্লিজ না করবেন না।